ওম যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের বলা গল্প ও গল্পকথা থেকে প্রাপ্ত শিক্ষা, এই নিয়ে আমাদের আলোচনা। শ্রীমা সারদা দেবী ছিলেন শ্রীরামকৃষ্ণগত প্রাণা। তাই শ্রীমা যখন ভক্তদের সঙ্গে কথা বলতেন, মায়ের কথার মধ্যে ঠাকুর কি বলেছেন, ঠাকুর কি করেছেন, এই কথা থাকতই থাকত। ঠাকুরের কথা ছাড়া যেন শ্রীমায়ের কথা সম্পূর্ণ হতো না। এইরকমই একদিন এক ভক্তের সঙ্গে শ্রীমায়ের কথা হচ্ছে। কথা বলতে বলতে ঠাকুরের প্রসঙ্গ উঠল। তখন সেই ভক্তটি শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা মা, ঠাকুর কি সবসময় সবার সঙ্গে আনন্দে থাকতেন? ভক্তটির এই প্রশ্ন শুনে আমাদের মা খুবই শিক্ষণীয় একটি উত্তর দিয়েছিলেন। মা বলেছিলেন, তাকে অর্থাৎ ঠাকুরকে কখনো নিরানন্দ দেখিনি। পাঁচ বছরের ছেলের সঙ্গেই বা কি, আর বুড়োর সঙ্গেই বা কি, সকলের সঙ্গে মিশে আনন্দে আছেন, কখনো বাপুর নিরানন্দ দেখিনি। শ্রী শ্রী ঠাকুর সম্বন্ধে শ্রী শ্রী মায়ের বলা এই কথা জানার পর আমাদের মনে স্বাভাবিকভাবে একটি প্রশ্ন আসে, আচ্ছা, আমরা তো মায়ের কথার মাঝে একটি কথা পেলাম যে ঠাকুর সকলের সঙ্গে মিলেমিশেই আনন্দে থাকতেন। এখন প্রশ্ন হলো, সত্যি কি সকলের সঙ্গে মিলেমিশে আনন্দে থাকা যায়? কই, আমরা তো সকলের সঙ্গে মিলেমিশে আনন্দে থাকার জন্য দিনরাত কত চেষ্টা করি, কিন্তু আনন্দে থাকতে তো পারি না, বরং আমরা নিরানন্দটাই বেশি পাই। তাহলে সবার সঙ্গে মিলেমিশে আনন্দে থাকা কি সম্ভব? এর উত্তরে বলা যায়, অবশ্যই সম্ভব। কিন্তু এর জন্য আমাদের জীবনে ক্রমাগত চেষ্টার ফলে কায়, মন ও বাক্যে অর্থাৎ শরীরে, চিন্তায় ও কথার মধ্যে বেশ কিছু পরিবর্তন আনতে হবে। আর এই ক্রমাগত চেষ্টার ফলে শরীরে অর্থাৎ কর্মে, চিন্তায় অর্থাৎ ভাবনায় ও কথায় অর্থাৎ অপরের সঙ্গে ব্যবহারে যত পরিবর্তন আনতে পারব, তত আমরা আনন্দে থাকতে পারব।
এই কথা জানার পর আবার একটি প্রশ্ন আসে মনে, আচ্ছা, কায়, মন ও বাক্যে অর্থাৎ শরীরে, চিন্তাভাবনায় ও কথাবার্তায় ক্রমাগত চেষ্টা করে কি কি পরিবর্তন আনতে হবে? এই প্রশ্নটির উত্তর সহজভাবে বোঝার জন্য আমরা দুটি বিষয়ের মাধ্যমে উত্তরটা জানার চেষ্টা করব। প্রথম বিষয়টি হলো করব না, দ্বিতীয় বিষয়টি হলো করব। অর্থাৎ শরীরের সাহায্যে বা কাজের মধ্যে, চিন্তাভাবনার মধ্যে ও কথাবার্তার মধ্যে আমরা কি কি করব না আর কি কি করব সেটা এই তিনটি অর্থাৎ কায়, মন ও বাক্য এই বিষয়ের মাধ্যমে পরপর সহজভাবে বুঝে নেব। প্রথম হলো কায়। কায় মানে শরীর। এই শরীরের সাহায্যে মানুষ জীবনের শেষ দিন পর্যন্ত বিভিন্ন রকম কর্ম করে। কেউ বা সৎকর্ম বেশি করে, আবার অসৎকর্ম কম করে। কেউ বা অসৎকর্ম বেশি করে, আবার সৎকর্ম কম করে। কিন্তু শরীর দিয়ে কর্ম প্রায় সবাইকেই করতে হয়। কিন্তু আমরা যদি প্রতিদিন অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমানোর আগে পর্যন্ত কি কি কাজ বা কেমন ধরনের কাজ করব আর কি কি কাজ বা কেমন ধরনের কাজ করব না, এটা ভালো করে জেনে নিয়ে ও মনে রেখে ক্রমাগত চেষ্টা করে প্রতিদিনের কাজের অভ্যাস তৈরি করতে পারি, তাহলে আমাদের জীবনে আনন্দ অনেকটা বেড়ে যাবে। এখন আমরা প্রতিদিন শরীর দিয়ে কেমন ধরনের কাজ করব না এটা আগে জেনে নেব, তারপর কেমন ধরনের কাজ করব সেটা জানব। গীতাতে ভগবান বলেছেন, প্রতিটি মানুষের জীবনে পাওয়া সুখ দুঃখ, ভালো মন্দ, শান্তি অশান্তি, আনন্দ নিরানন্দ ইত্যাদি সব কিছুই নির্ভর করে সেই মানুষটির নিজের কায়, মন ও বাক্য দ্বারা কর্মফলের উপর। একটি অবাক করা বিষয় হল, প্রতিটি মানুষ সবসময় তিন রকমভাবে কর্ম করে চলে। কখনো শরীর দ্বারা কর্ম করে, কখনো বা কথাবার্তা অর্থাৎ লোকব্যবহারের দ্বারা কর্ম করে, আবার কখনো মন অর্থাৎ চিন্তাভাবনা দ্বারা কর্ম করে। আর এই তিন রকমভাবে কর্মের যে ফল উৎপন্ন হয় সেই কর্মফলই মানুষকে জন্ম জন্মান্তর ধরে ভোগ করতে হয়।
কায়, মন ও বাক্যের দ্বারা শুভ কর্ম বা ভালো কর্ম করলে মানুষ সুখ, শান্তি ও আনন্দ পায়, আর মন্দ কর্ম বা খারাপ কাজ করলে মানুষ দুঃখ, কষ্ট, অশান্তি ও নিরানন্দ পেয়ে থাকে। তাই আমাদের শাস্ত্রে বারবার বলা হয়েছে, কায়, মন ও বাক্যের দ্বারা, অর্থাৎ শরীরের দ্বারা, চিন্তাভাবনার দ্বারা ও কথাবার্তার দ্বারা কর্ম করার সময় আমরা যেন খুব সচেতন ও সাবধান থাকি, কারণ এই তিন ধরনের কর্মফলের উপরই মানুষের জীবনের সব কিছু নির্ভর করে। আমরা এখন শরীরের সাহায্যে কাজের বিষয় সম্বন্ধে জানব। আগে জানব শরীর দিয়ে কি কি ধরনের কাজ আমরা করব না। প্রথম, অশুভ কাজ, খারাপ কাজ, অসৎ কাজ, অন্যায় কাজ, অনিষ্টকর কাজ ও অপরের ক্ষতি হয়, অপরের অসুবিধা হয় এমন ধরনের কোনো কাজ আমরা করব না। দ্বিতীয়, খুব তাড়াতাড়ি শরীর খারাপ হয়, অসুস্থ হয়ে পড়তে হয়, দুর্বল হতে হয় ও শারীরিক ক্ষতি হয় এমন কোনো ধরনের কাজ আমরা করব না। তৃতীয়, প্রায় প্রতিদিন অনিয়ম করে ও অসময়ে কাজ করব না। চতুর্থ, যে কোনো কাজের সময় আলসেমি ও কুড়েমি করে সেই কাজ করব না। পঞ্চম, শরীর সর্বস্ব হব না, অর্থাৎ সবসময় শরীরকে নিয়ে চিন্তা ও শরীরকে খুব বেশি যত্ন করা, এসব আমরা করব না। এখন আমরা শরীরের সাহায্যে প্রতিদিন যে ধরনের কাজ করব সেই কাজগুলো সম্বন্ধে জেনে নেব। প্রথম, সব সময় শুভ কাজ, সৎ কাজ, অপরের সুবিধা হয়, উপকার হয়, অপরের সাহায্য হয়, সেবা হয় এমন ধরনের কাজ আমরা সর্বদা করব। দ্বিতীয়, শরীর সুস্থ থাকে, ভালো থাকে, সবল থাকে, সতেজ থাকে ও নীরোগ থাকে এমন ধরনের কাজ আমরা সর্বদা করব। তৃতীয়, নিয়ম মেনে সময় মতো অর্থাৎ রুটিন করে সব কাজ করব। আলসেমি বা কুড়েমি না করে সকালে ঘুম থেকে ওঠা, জপ ধ্যান করা, স্নান করা, পূজা পাঠ করা, সংসারের কাজ করা, অফিসে যাওয়া, রান্না করা, বিশ্রাম করা, সন্ধ্যা বন্দনা করা, সৎসঙ্গ করা, রাতে ঘুমানো ইত্যাদি এসব নিত্যদিনের কাজ সময় মতন সবসময় করার চেষ্টা করব।
চতুর্থ, শুধু নিজের বাড়িতে নয়, অন্য কোথাও গেলেও, অর্থাৎ আত্মীয় স্বজনের বাড়ি গেলে, পূজা পার্বণ উপলক্ষে বা কোনো ঘরোয়া অনুষ্ঠানে কারো বাড়ি গেলে, আশ্রমে ও সংঘের অনুষ্ঠানে গেলে আমরা কোনো কাজ না করে হাত গুটিয়ে বসে থাকব না। অপরে নির্দেশ দেবে তারপরে আমরা কাজ করব, এইরকমও হব না, বরং আমরা সবার সঙ্গে মিলেমিশে হাসি মুখে কাজ করার চেষ্টা করব। পঞ্চম, শরীরকে সুস্থ রাখতে যতটুকু প্রয়োজন এবং প্রতিদিন কিছু সময় হাঁটাহাঁটি করা, ব্যায়াম করা, প্রতিদিন স্নান করা, পরিমাণ মতন খাওয়া, ঘুমানো, এসবের মাধ্যমে যতটুক প্রয়োজন বা যতটুক সম্ভব ততটুক করে শরীরের যত্ন নেব এবং শরীরকে সুস্থ রাখার চেষ্টা করব। এই ছিল শরীরের সাহায্যে আমরা নিত্যদিন কী ধরনের কাজ করব না এবং কী ধরনের কাজ করব সেই শিক্ষা। আজ এই পর্যন্ত। এর পরের পর্বে আমরা মন দ্বারা আর কথাবার্তার দ্বারা কী ধরনের কাজ করব এবং কী ধরনের কাজ করব না সেটা জেনে নেব। ওম জননীং শারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।